মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খরগ্রাম ব্লকে আদিবাসীদের পাট্টা বিতরণ। এই দিন খড়গ্রামের ব্লকের ভূমি সমষ্টি দফতরের উদ্যোগে খড়গ্রামের রবীন্দ্র ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং অনুমোদিত এই পাট্টা বিতরণ। খরগ্রাম ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতের আদিবাসী সম্প্রদায়ের মোট ষোলো জনকে পাট্টা বিতরণ করা হয়। আগামীতেও আরও ভূমিহীনদের পাট্টা বিতরণ করা হবে বলে জানানো হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস, B L R O দেবনাথ পাল, সভাপতি মঞ্জু আক্তার বিবি, পঞ্চায়েত প্রধানগণ, ভূমি কর্মাধ্যক্ষ কামরুজ্জামান ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আগেকারই বোর্ডে ছিল যেটা উনচল্লিশটি পাট্টা ছিল, আর পরবর্তীতে আমরা এই বোর্ডে আসার পর যে ষোলো জন ট্রাইবালের পাট্টা, সেটা এড়ুয়ারি এড়ুয়ালি গ্রাম পঞ্চায়েত আউগ্রামের, তো সেই পাট্টাটা আমাদের তৎপরতায় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এরা খুবই আমরা নিজেরা গিয়ে সেটাকে দেখে আমাদের সেই ষোলো জন হাতে পাট্টা তুলে দিয়েছি। আরও যে পাট্টা আমরা পরবর্তী দিনে আমরা যে পাট্টাগুলো পড়ে আছে সেই পাট্টাগুলো আমরা তার প্রয়াস চালাচ্ছি। বাকি কয়েকজন অ্যাবসেন্ট থাকলেও আমরা তাদেরকে ডেকে দু একদিনের মধ্যে দিয়ে দিব।
সিদ্ধার্থ ঘোষের report, Bangla today now.